অল রাইট, আরেকটা নতুন বই দ্য ফ্যামিলি অফ ভরদালাক, অ্যালেক্সেই কনস্টান্টিনোভিচ টলস্টয়ের লেখা এই গল্পটা অনুবাদ করেছেন লুৎফুল কায়সার। ভরদালাক কথাটার শাব্দিক অর্থ বলতে পারেন ভ্যাম্পায়ার, আর ভ্যাম্পায়ারের কথা বললেই লুৎফুল কায়সার ভাইয়ের কথাই সবার আগে মাথায় আসে। এই হচ্ছে ফ্ল্যাপের লেখা, কাইন্ড অফ একটু পজ করে পড়ে নেবেন। চলুন দেখা যাক বইতে কি আছে। সবার ফার্স্টে প্রচ্ছদের সাথে সামঞ্জস্য করে নিয়ে একটা বুকমার্ক রাখা হয়েছে। আর এই যে এটা কি ট্রান্সিলভেনিয়ান হর্স, ট্রান্সিলভেনিয়ান হর্স। আচ্ছা, এখানে একটা সুন্দর ছবি, আর হচ্ছে আরে এটা তো ইন্টারেস্টিং একটা জিনিস। আর এই হচ্ছে প্রচ্ছদ বলা উচিত না, এটাকে পুস্তানি বলে। সেম পুস্তানি আরেকটা বইয়ের মধ্যে দেখেছিলাম। এমনিতে বইয়ের প্রিন্টের কোয়ালিটি মোটামুটি ভালো এসেছে। আচ্ছা, পুরো গল্পটা পড়ে নিয়ে অবশ্যই ডিটেলসে রিভিউ ভিডিও দিব। এটা মেইনলি হচ্ছে ওই ভ্যাম্পায়ার রিলেটেড কিছু একটা কাহিনী, বাট সরাসরি আমরা যে ভ্যাম্পায়ার চিনি বা কাউন্ট ড্রাকুলা চিনি ব্যাপারটা সেরকম না, এটা একটু অন্যরকম। এটা নিয়ে পড়ার পরে সেপারেট একটা ভিডিও অবশ্যই দিব। ভিডিও পেতে চোখ রাখুন the brown story teller Facebook পেজে। এবং এটার মুদ্রিত মূল্যটা যদি একটু দেখিয়ে দিই, 280 টাকা। প্রচ্ছদ করেছেন আরাফাত করিম, অঙ্গসজ্জা আরেফিন খান। নটিলাস প্রকাশনীতে থেকে গত মাসে এটা প্রকাশিত হয়েছে, দ্য ফ্যামিলি অফ ভার্দালাক।